রবিবার সিডনিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ছয় উইকেটে হেরে যায় ভারত। সেই হারের সঙ্গে রোহিতদের খোয়াতে হলো সিরিজও। তিন এক ব্যবধানে সিরিজ জিতে নিল অস্ট্রেলিয়া। দশ বছর পর বর্ডার গাভাস্কর ট্রফি জিতল অস্ট্রেলিয়া। ভারতের হারের জন্য ব্যাটারদের দায়ী করলেন সৌরভ। একশো সত্তর একশো আশি রান করে ম্যাচ জেতা যায় না। ভারতের ব্যাটারদের তিনশো পঞ্চাশ থেকে চারশো রান করতে হতো। কোনো একজন ব্যাটারকে দোষ দিচ্ছেন না সৌরভ। এখনও পর্যন্ত ভারতের কোচ হয়ে সেভাবে সাফল্য পাননি গম্ভীর। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে হারতে হয়েছে। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথমবার টেস্ট সিরিজ হেরেছে। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও হার। কোচ হিসাবে গম্ভীর এখনও তেমন কোনো সাফল্য পাননি। তবে তাকে এখনই ব্যর্থ বলছেন না সৌরভ। তিনি শুধু বলেন, আরও ভালো পারফর্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।